ভাঁড়ারে টাকা নেই, তাই বোরো চাষিদের বিনামূল্যে জলের যোগান অনিশ্চিত হয়ে পড়ল দাসপুরে। অথচ ফি বছর বোরো ধান চাষিদের বিনামূল্যে চাষের জল যোগানো বামামল থেকেই চলে আসছে। দাসপুরের কাঁসাই নদীতে আড়াআড়ি বাঁধ দিয়ে জল আটকে বোরো ধান চাষিদের বিনামূল্যে জল যোগানো নিয়ে সংশয় প্রকাশ করছে দাসপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতি কর্তৃপক্ষ। কারণ পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েত তহবিল তলানিতে সমস্যার কথা মানছেন পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র। তিনি বলেন, পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির নিজস্ব তহবিল খুব খারাপ অবস্থায়। কাঁসাই নদীতে বড় বাঁধ দিয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। কি হবে বলতে পারছি না। জেলা পরিষদে আবেদন করা হয়েছে। পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের কৃষি ও সেচ কর্মাধ্যক্ষ আশিস হুদায়ত বলেন, দাসপুরের কাঁসাই নদীতে বড় বাঁধ নিয়ে দাসপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতি একটি আবেদনপত্র জমা দিয়েছে। উল্লেখ্য, জানুয়ারি মাসের শুরুতেই বোরো ধান চাষের জন্য মাঠে নেমে পড়েন চাষিরা। দাসপুরের কৃষক নেতা, কৃষক সভার জেলা কমিটির সদস্য গণেশ সামন্ত বলেন, কাঁসাই নদীতে আড়াআড়ি বাঁধ দিয়ে বোরো চাষের জল যোগানো প্রতি বছরই হয়ে আসছে। এই জল দাসপুরে কাঁসাই নদীতে ডিসেম্বর মাসে ৬ জায়গায় আড়াআড়ি বাঁধ দিয়ে আটকে বোরো চাষের জন্য জল যোগান দেওয়া হয়, যাতে সহজেই চাষিরা চাষ করতে পারেন। কিন্তু ডিসেম্বর মাস শেষের পথে, এখনও বাঁধ বাঁধার কোনো উদ্যোগ না থাকায় সংশয় বোরো ধান চাষিরা। অথচ এই জলেই দাসপুর ১ নম্বর ব্লকের বাসুদেবপুর, পাঁচবেড়িয়া, সরবেড়িয়া, নন্দনপুর, রাজনগর ও নাড়াজোল গ্রাম পঞ্চায়েত কয়েক হাজার চাষি উপকৃত হয়ে থাকেন। বাঁধ বাঁধার জন্য প্রায় ৫০ লক্ষ টাকার দরকার, সে টাকা কোথায়? তাই চাষিদের স্বার্থে অর্থ সাহায্য চেয়ে জেলা পরিষদে আবেদন করা হয়েছে। জেলা পরিষদ টাকা দিলে বাঁধ দেওয়ার উদ্যোগ নেওয়া হবে, তবে এখনও সময় আছে।
বলুন।
হ্যাঁ, আমার নাম রামকৃষ্ণ কর। আমি ব্রাহ্মণ বসানে আমার বাড়ি। আমি 3-এর 1-এ আমার অঞ্চল, আর 3-এর 2, এই দুইটা অঞ্চলই ওই কিসের কুলমিজোড়ের বোরো বাঁধে সবই উপকৃত হই আমরা। আমাদের সবজি চাষ এবং স্নান ফান, ধান চাষ সব কিছুই জলের আমাদের খুবই প্রয়োজন, না হলে আমাদের খুবই অসুবিধা হয়ে যাবে। যার জন্য এটা যেন হয়, আমরা প্রতিনিধিদের কাছে আমরা এটা আবেদন করছি।
আমার নাম শ্রী কমল দোলই, কলমিজাড়ি প্রপার কলমিজাড়ি বাড়ি। আমাদের এই নদীর জল বিশেষ করে চাষের উপযোগী। এখান থেকে প্রবাদ হওয়ার কারণে রাজনগর কিংবা নাড়াজোল আরও বিভিন্ন হচ্ছে রিভার পাম্পগুলি এর বাঁধের পরিপ্রেক্ষিতে বেঁচে থাকে। অতএব এই বাঁধের জল অতিরিক্ত মানে খুব গুরুত্বপূর্ণ এবং এবছর কোনো বাঁধ হবে বলে তো আশা করা যাচ্ছে না। আগের বছরের কোনো পয়সা করে পেমেন্ট হয়নি, তার আগের বছরে রয়ে গেছে। এবছর কোনো সভাপতির কাছে গিয়েছিলাম, কিন্তু বলছে যে কোনো পয়সা কড়ি নেই, বাঁধ হবে না।
এই নদীর জল থেকে আপনার কতটা জমি চাষ হয়?
আমাদের এলাকা গোটাই চাষ হয়, আমার তো আছে বিঘা তিনেক জমি চাষ করি।
আপনারা তাহলে খুব সমস্যার মধ্যে পড়বেন।
সমস্যা মানে সকলেরই সমস্যা। আমাদের কুঞ্জপুর মাঠে কতটুকু মানে ই আছে, মিনি আছে? মিনি তো নেই, দু চারটি মিনি আছে, তো গোটা মাঠ হবে না। আরও বিভিন্ন এলাকার যে আছে সমস্ত কিছু, যারা উপকার পায় তারাও তো সমস্ত চিন্তায় পড়ে গেছে।
আমাদের এইটা হচ্ছে যে কলমিজোড়ের বোরো বাঁধ। এই কলমিজোড়ের বোরো বাঁধ থেকে জল দাসপুর 1 নম্বর ব্লকের 81টা মৌজায় চাষি বিনা পয়সায় জল পায়। দীর্ঘদিন কংগ্রেস আমল থেকে এই বোরো বাঁধ হয়ে আসছে, কিন্তু এই বছর দেখছি যে সময় পেরিয়ে যাচ্ছে, কোনো প্রশাসনের এখানে আসা নেই, কোনো মাপঝোপ হচ্ছে নি। বোরো বাঁধটা যে এই বছর হবে তার কোনো নিশ্চয়তা নেই। যাতে এই বোরো বাঁধ আবার এই বছর নতুন করে হয়, আবার ভালোভাবে হয় এবং সবাই যাতে জল পায়, চাষিরা যাতে জল পায়, সেই জন্যেই আমাদের আবেদন প্রশাসনের কাছে, দ্রুত যেন ব্যবস্থা করে এই বোরো বাঁধের নির্মাণের কাজ অবিলম্বে শুরু করে। এই আবেদন বিডিওর কাছে রাখবো, পঞ্চায়েত সমিতির কাছে রাখবো এবং অঞ্চলগুলির কাছেও রাখবো, যাতে আমাদের এখানের এলাকার চাষিরা বিনা পয়সায় বোরো বাঁধের বা নদী সেচের জলটা পায়।
আপনার নাম?
আমার নাম গৌতম ভূঁইয়া।